পূজা, কেমন আছিস তুই?
এই তো চলে যাচ্ছে, তুই কেমন আছিস? আয় ভেতরে আয়,
কি দাঁড়া,
আয় আয় আয়, বস।
কি গরম। বল, কি করতে ডাকলি?
আর বলিস না, সামনেই তো দুর্গাপুজো, তা আগমনী ভাবছি কিছু ছবি তুলবো, ওর জন্যই ডাকলাম তোকে।
বলেন কি,
কিন্তু আমার যে ক্যামেরাম্যানটা আছে তার খুব শরীর খারাপ, তোর কাছে কি কোনো ক্যামেরাম্যান আছে?
বলেন কি আপনি? এই কথা বলার জন্য আমাকে ডেকেছিস তুই? এ তো ফোনেই বলতে পারতিস।
আচ্ছা, এসেছিস কতদিন পর?
আরে আসাটা কোনো ব্যাপার না, তুই দেখ এই রোদের মধ্যে কেউ আসে এখন? স্কিনটার অবস্থা দেখ তো কি অবস্থা হয়েছে আমার। কি গরম পড়েছে, তোর ফ্যানটাও নেই না কারেন্ট নেই?
আচ্ছা বাদ দে, তোর কাছে কোনো ক্যামেরাম্যানের নাম্বার থাকলে দে আমাকে।
আছে তো, এই নে নাম্বারটা নে, seven four seven seven eight three nine two. একটু মেকআপ করে নি, মেকআপ করে নি। রোদ্দুরে
ফোনটা তো ধরছে না।
আর একবার কর, ব্যস্ত থাকে তো খুব।
এই এখানে কি হচ্ছে রে?
চুপ করে থাক, চুপ করে থাক, দেখ কি হয়, চুপচাপ দেখ।
তুই চুপ করে থাক।
বেশি বুদ্ধি দেখ খেলাটা চুপ করে। হুম
হ্যাঁ খনি মানা
চল, আমি পারবো না।
হ্যাঁ তো দিলাম তো, শিখতে পারিস না ওর কাছ থেকে কিছু। বিড়ি ধরাই দিলাম, একটু খৈনি বানাই দিতে পারলি না। কেবল তো খেলা শুরু হয়েছে, খেলাটা দেখ কিরম হয়। মানা।
দা তুই গুতি দানে দেবো নাকি? আরে তুই বুঝিস কিন্তু দেখ আগে খেলাটা কি হয়। তাহলে ভোদা দা ভোদা রে, এই দেও খাইয়ে এনেছে। কি করতেছে তখন তাই প্যা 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 করে এই যাচ্ছে, ভালো করে করতে পারিস না কিন্তু। মোদি তোর নিয়ে আইতে বুঝলি।
না বোধা রে আর হচ্ছে না, তুই একটা বিড়ি দালা।
এই তোর চেক মেট, হারে গেছিস।
না রে ভদা, মেদ দিয়ে দিতে বুঝলি, হারিয়ে গেছে। ফোন না, ফোনে এটাকে থাপাইনি, দাঁড়া কি দা এত ফোন করে। কত কথা আমার সাথে কত ফোন দেখে নি কি দা ফোন করতেছে।
কি বালের খেলা দেখতে আসলাম, কিছুই তো বুঝতে পারলাম না।
হ্যালো কি দা?
হ্যাঁ, ক্যামেরাম্যান বলছো?
কি? না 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 না, ওই ক্যামেরাম্যান না।
তুমি তোলো না ছবি?
আরে আমি তো ভ্যান চালাই বেড়াই। হ্যাঁ হ্যাঁ ছবি তো ছবি তো আমি তুলতে পারি।
তাহলে আমার কিছু আগমনীর ছবি তুলে দাও না।
কোন দিকে যেতে হবে তাই কও।
মঙ্গলপাড়ায় খাজনা রায়ের বাড়ি এসে বলবা পূজা বৌদি।
নাম কি? কুদা। ঠিক আছে তাহলে চলে যাবা না, ঠিক আছে? হুম হুম। দাদা রে তুই একটু পটলার ডাইকে নিয়ে আইগে দিনি। তুই দাঁড়া আমি ডাকি। পটলা ভাই তুই ফোন দিনি এদিক।
দেখ পচা, তুই আগের টাকা শোধ কর, তারপরে খেলতে হবে, এখন আর খেলতে যাবো না।
আরে ভাই শোন, তোর টাকা তো আমি দিবাই না, আমি হারিয়ে গেছি।
আগে দে।
আরে আগে কথা আছে শোন, সত্যি আমি না একটা বিশাল সমস্যায় পড়েছি।
বল কি হয়েছে?
এই তোর একটা ক্যামেরা আছে না, ওইটা কি আমার দিবি একটু?
হ্যাঁ, তোর কি বাল করতে দেবো এই ক্যামেরা?
আরে দে ভাই তুই দে, আমি তোর পয়সা দিবা না, ওই দুটো একসাথে দিবা দিবা না দিবা না, তুই দে দে।
আগের টাকাই দিস না তুই। ঠিক আছে,
আর ওই যে প্যান আছে না, প্যানটা আরে দামাটা দিস.
আবার প্যান।
হ্যাঁ কালকে this this কিন্তু ভাই, আমি পরে আবার আসবান নি, ফোন করলি ফোন তুলিস।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
মাদারে তুই থবই তো হইল, তোর এই চশমা তো না, ওইটার এই গাড়ি দা। কি গাড়ি নিয়ে আসবি কিন্তু দাদা, চলে দা, ফোন করবা না। শালা গাড়িটাও এমন সময় নষ্ট হইলো, এখন কি করে দেয় কদিনই। এই না ভাই দাঁড়া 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 দাঁড়া, করতে আমার তো এই মোড়ে লাগাই দিতে ভাই।
এই ঠিক আছে যাও। এই কোথায় না খাজনারের বাড়িটা চিনিস?
খাজনা রায়?
হ্যাঁ,
খাজনা রায় তো কবে উপরে বাজনা বাজাতে চলে গেছে।
আরে ওর দরকার না, বাড়ি দরকার আমার।
ও বাড়ি?
হ্যাঁ,
ওই যে পদ্মার হোটেলের বাড়ির সামনের বাড়ি, ওই সামনে যে ডান দিকি হলুদ বাড়িটা দেখতেছো তো?
আবার পদ্মা ঘোষাল কোনটা এসছে তো, কোন দিক যাবো তাই কর।
এই তো সোজা যায় ডান দিকি।
ঠিক আছে
হ্যাঁ।
ওদি নমস্কার।
তুমি পচা?
কেন আর কেউ আছে নাকি পতা?
না না, ভেতরে এসো, বসো, এখানে বসো। বলো চা খাবা না কফি?
না না কিছু খাবো না,
আরে না, কিছু না খেলে হয়? বলো চা খাবা না কফি?
না কেবলই খাইয়ে আসলাম বুঝলে, এখন কিছু খাবো না, তো থাক। আর একবার করলি কব একটা কপি দাও। হ্যাঁ
তাহলে তুমি পাঁচ মিনিট বসো, আমি রেডি হয়ে আসছি। পচা কি ঘুমাচ্ছ?
না আমি চান করতেছি, দেখতে পাচ্ছিস না?
তুমিও না পচা? না চলো চলো।
চলো।
আমিও যাবো, আমিও যাবো,
না আটটা মুশকিল তো, এই ছেলের আবার কি দা হাত। না না একটা গাড়ি দুইজনের বেশি হবে না, তুই লাভ।
কে বলেছে একটা গাড়ি? তোমাদের দাদাও একটা গাড়ি নিয়ে আসছে।
আমি যাবো।
তাহলে আর কি, চলো। ওরে থালা দাগা কি রে, দিল তো পুরো গাদেন গাদেন হয়ে গেল। বৌদিও তোরা দাগা দাও তোরা। ও বৌদি তুমি কি দানায় খাল কি টাকা দিয়ে দিল?
তোমার বাবা আঁকাতে ছিল।
না তুই তো পিতল থাকতে দিল না। দা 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 তুই এখন পরে আসিস। দা বৌদি তুমি এদিকে আসো, পথ দাও তাড়াতাড়ি। দাদা হ্যাঁ ও দে তো নাও। বৌদি কিনা অন্ধকার অন্ধকার লাগছে, রাত হয়ে গেল নাকি?
আরে ক্যাবটা তো খোলো আগে।
ক্যাব কি তুই ক্যাব? ও শালা ক্যামেরা তো চালু করতে কি করি এটা? না বৌদি বৌদি তুমি তো সবই জানো, কত চালু করতে কি করি এটা? ও তাহলে হইতো ঠিক আছে।
হ্যাঁ।
ক্যামেরায় চালু করতে পারে না এখন, আবার ছবি তুলতেছে।
ভাই থর দিয়ে আনতে থর তো, তুই তো অনেকক্ষণ ধরে দাঁড়াচ্ছিস বুঝলি, থর আনতে সেই না।
আরে ও ভাই না, ও আমার বান্ধবী।
এ ভাই এই শোন, তুই ছেলে নামে এর প্রমাণ কি আছে?
হুম, সভ্য।
আরে আধার কার্ড, আধার কার্ড তুই দিবে নাকি?
এই তুই মারলি কেন আমাকে তুই? হ্যাঁ
আহ, তোমরা একটু থামবা।
না বৌদি তুমি দাঁড়াও তো, দাঁড়াও ধরো।
উফ, ফটো কি আদৌ উঠেছে? তুমি আদৌ ছবি তুলতে পারো তো?
বৌদি আজকে সূর্য পূর্ব দিকে উঠেছে বুঝলে, ওর জন্যই তোমার সাথে আমার দেখা হয়েছে। না যে দেব দীপ মিত আছে না, ওরা আমার দেখিয়ে পাই না।
হুম, দেবজিৎ এদেরকে চিনিস তুই?
না তিনি নে
শুধু মিথ্যে কথা,
বৌদি এর থামে থাকতে অনেক গুদুম করে বাতায় দিবা বুঝলে।
আহ সুইটি, তুই একটু শান্ত থাক না।
ধর ধর না বৌদি পোজ দা পোজ। থালা এই পটল যে কোন যে তৃপ্তি কইতে কি তুই বুদ্ধি নে ক্যামেরা তুইলে তো আইতি। বৌদির কাছে তো আর শোনা যাবে না। এই ফোন ফোন, এই এই ফোন ফোন কতি তুই এইটা কিন্তু বুদ্ধি
সবই বুঝি আমি।
কত ছবি হতে কোনটা তিতলি কদিনই
এই যে এই,
এই ছবি হতে দাদি দাদা
तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया, तो खींच मेरी फोटो,
ঠিক আছে বৌদি হয়ে গেছেন তাও। যাক এই জন্মের মতন বাইতে গেলাম।
এবার আমারটা তো তুলে দে না।
আচ্ছা এই দা ছবি টাকা দিতি, টাকা দিতে দে তা তুলিয়ে দিতি এতক্ষণ বুঝলে তো। ধর
আরে আমি তো ফোন নাম্বার দিয়েছিলাম ওর কাছে।
তাই ধন ধন তোমারই তো খুঁজে বেড়াতে কোন দিলি এতক্ষণ।
হ্যাঁ তাহলে দেওয়াটা ছবি তুলে।
দাঁড়া দাঁড়া
হুম, বসবো নাকি?
বতে দাদি তো কমের করা রে।
उठ जाए।